নারকেল গুড়, চালের গুঁড়ি। মা পিঠা বানাবে, আগেই দিয়ে দিচ্ছে। টাটকা খেজুরের গুড়, নতুন এই বছরের গুড়, খুব সুন্দর গ্রান বেরোইতেছে। বাঁধো বাঁধো। আর এটার মধ্যে পিঠা ভাপ দেওয়া হবে লাকড়ির চুলায়। হ্যাঁ, কি হয়েছে বড় মামি? গরম না, এখানে রাখো। পিঠা হয়ে গেছে ভাবি, গরম, ভাঙতে পারবা না?
হ্যাঁ, পারবো।
ভাঙো। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, অনেক গরম, ধোঁয়া উঠতেছে। সামি নাও, সারা এসে ঘুরে গেছে। খেয়ে দেখো তো। ছোট ভাবি পিঠার রেডি করতেছে। এটারে কি বলে ভাবি? হ্যাঁ, না, এই যে চালতেছো, যে গুড়ি চালতেছো না, গুড়ি চাইলা নিতেছে।
চালনি। হ্যাঁ, জালি দিয়ে।
হ্যাঁ, জালি দিয়ে দিয়ে গুড়িগুলা ছাঁকা হচ্ছে।
গুড়িগুলা ছাঁকা হচ্ছে।
হ্যাঁ, এ হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ। হ্যাঁ, আর আরো কে কি করতেছে সেটা দেখাচ্ছি। এই যে আমার মা, মা পিঠা রেডি করে দিচ্ছে। গুড় পায়ে মাছি চলে আসছে গ্রামের বাড়ি।
এখন দেবে গুড়, চালের গুঁড়ি, নারকেল, এখন হচ্ছে গুড়। গুড়টা কমায় দিও মা। তারপরে আবার গুঁড়ি। বড় ভাইয়ের বউ, সে বানাচ্ছে, তার কাজ হচ্ছে বসে বসে পিঠাগুলো ভাপ দেওয়া। হ্যাঁ, কি কাজ তোমার?
পিঠা ভাপ দেওয়া।
আরে কাজ করতে করতে দেখছেন হাত পায়ের অবস্থা কি হয়েছে আমার ভাবিটার।
এটা হইব না, এটা।